আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম বাজারে তুমুল জনপ্রিয় একদম লেটেস্ট একটা সিরিজ, যেটা বাজেটের মধ্যে সেরা একটা ওয়াচ। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আজকের ওয়াচটার মডেল কিন্তু SQ9 mini, যেটা বক্সের কর্নারে কিন্তু লেখা আছে। ওয়াচটির ডিসপ্লে রেজলিউশন কিন্তু যথেষ্ট ভালো, যেটা 368 × 448। তো এক্ষেত্রে ওয়াচটার ভিতরে কী কী থাকছে সে বিষয়ে কিন্তু আলোচনা করবো, পেছন সাইডে কী আছে সে বিষয়টা কিন্তু দেখিয়ে দিব। এখানে কিন্তু সাইড দিয়ে যে যে ফিচারগুলো পাবেন সে বিষয়ে কিন্তু উল্লেখ করা আছে। তাছাড়া ওয়াচটার পেছন সাইডেও কিন্তু অর্থাৎ বক্সের পেছনে যে যে ফিচারগুলো এখানে পাবেন এখান থেকে আপনারা দেখে পারচেস করতে পারবেন। তাছাড়া ওয়াচটা কিন্তু পুরোটাই কিন্তু চাইনিজ একটা ওয়াচ, যেটা গ্লোবাল ভার্সন। তাছাড়া এটা অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোরে গেলেও কিন্তু আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ওয়াচটা আনবক্স করে নিই। তার আগে অবশ্যই বলে রাখি, আজকের এই ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। শুরুতে যদি ওয়াচটা আনবক্স করে নিই, বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম এভাবে দেখতে পারবেন, অর্থাৎ এখানে তিনটা স্টেপ পাবেন। তাছাড়া একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাবেন। এছাড়া আমাদের সে কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা 38 mm, যেটা একদম ছোট একটা ওয়াচ, এর চেয়ে ছোটো বাজারে এখন অবধি আসে নাই বললেও চলে। তাছাড়া এখানে পাবেন একটা ইউজার গাইড, যেটা হাইফার ওয়াচ নামে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যদিও বা আপনার প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর যান পেয়ে যাবেন। তাছাড়া আপনার ওয়াচের ভিতরে কিন্তু QR code আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া ওয়াচটির তিনটা স্টেপ, তাছাড়া একটা ওয়্যারলেস চার্জিং কেবল। স্টেপগুলো কিন্তু খুবই ভালো মানে, যেটা পিঙ্ক কালার একটা স্টেপ পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সফট অ্যান্ড অনেক বেশি প্রিমিয়াম। ওয়াচটি কার্ভ ডিসপ্লে হওয়াতে প্লেন স্টেপগুলো কিন্তু খুবই মানানসই হয়, খুবই ভালো মানানসই হয়, যার কারণে অবশ্যই এখানে কিন্তু দুটো স্টেপ পাচ্ছেন আর একটা অরেঞ্জ কালারের একটা প্লেন স্টেপ পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে একটা মাল্টি কালার একটা স্টেপ পেয়ে যাচ্ছেন, আপনার যে কালার জামা পরেন না কেন তা ম্যাচ করে ইউজ করতে পারবেন। এটা পুরোটা মাল্টি কালার, সুতোতে বুনো, খুব সুন্দর কিন্তু আপনার যেটা একটু আমি জুম করে দেখানোর ট্রাই করি, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু এখানে পেয়ে যাবেন, টোটাল প্রায় 8 থেকে 10টার মতো। এছাড়া আপনার এখানে একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাচ্ছেন, জাস্ট প্লেটে রাখলে অটোমেটিক চার্জ করে নিতে পারবেন। তাছাড়া বক্স কন্টেন্ট হিসেবে ঠিক এখানে তিনটা স্টেপ পেয়ে যাবেন। এছাড়া সে আজকের ওয়াচটা যেটা পিঙ্ক কালার, অবশ্যই আজকের ওয়াচটা কালার হিসেবে কিন্তু আপনার আরেকটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার। তাছাড়া আপনার সিলভার কালার অ্যাভেলেবেল, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আপনার ব্ল্যাক আর পিঙ্ক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে এখান থেকেও পারচেস করতে পারবেন। ওয়াচটি বিশেষ করে লেডিসদের জন্য নিয়ে আসা। এখানে কিন্তু যে মেইন ওয়াচ পেজগুলো, জাস্ট এই ওয়াচ পেজগুলো ট্যাপ করলে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তো চলুন আমি প্রথমত স্টেপটা সেট আপ করে নিব, এরপরে অবশ্য আমি স্টেপটা সেট আপ করে নিব। স্টেপগুলো সেট আপ করা খুবই সহজ, জাস্ট লাইট করলে অটোমেটিক সেট আপ করে নিতে পারবেন। ওয়াচটি বিল্ড কোয়ালিটি হিসেবে দেখতে পারবেন, এখানে পুরো পাঁচটাই কিন্তু আপনার যেটা স্টেনলেস স্টিল বডি, উপরে একটা ক্রাউন হোল বাটন, নিচ দিয়ে একটা বাটন, মাঝখানে মাউথ স্পিকার, অপর সাইডে কিন্তু আপনার বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে। তাছাড়া ওয়াচটার পেছন সাইডে কিন্তু দেখতে পারবেন পুরো পাঁচটা প্লাস্টিকের নেকোটিন। যদিও বা এখানে দুঃখের একটা বিষয় হচ্ছে এখানে পুশ বাটন সিস্টেমটা নাই, যেটা এর চেয়ে কম বাজেটের ওয়াচের ক্ষেত্রে কিন্তু পুশ বাটন দিয়ে থাকে, তবে আজকের এই ওয়াচের ক্ষেত্রে কিন্তু আপনার পুশ বাটন অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছে না। জাস্ট আপনার যেটা স্টেপটাকে লক করে রাখবে ওই অপশনটা কিন্তু এখানে নেই। তো নিচের ওয়াচটার নিচে যে বাটনটা, এটা কিন্তু power on off button, just এটা 5 সেকেন্ড লং প্রেস করে আমি ওয়াচটা অন করে নিব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আজকের ওয়াচটা অন হয়ে গেল। এরপরে কিন্তু আমি ট্যাপ করলে কিন্তু এক এক কালারগুলো কিন্তু বিভিন্ন কালার ভিত্তিক চেঞ্জ করতে পারবো। তাছাড়া ক্রাউন হোল বাটন ঘুরিয়ে কিন্তু এক এক ওয়াচ ফেসগুলো এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। একটি ওয়াচের মেন সৌন্দর্য কিন্তু আপনার 70% ডিপেন্ড করে কিন্তু আপনার ওয়াচ ফেসের উপর। তো এই ক্ষেত্রে আপনার ওয়াচটিতে মেন ওয়াচ ফেস হিসেবে কিন্তু এখানে 5 থেকে 7টার মতো ওয়াচ ফেস পেয়ে যাবেন। তাছাড়া অ্যাপসের ভিতরে কিন্তু আপনার যখন কানেক্ট করে নেবেন 500 প্লাস ওয়াচ ফেস হয়তো ফ্রিতে পেয়ে যাবেন। তো যদি আবার আপনারা হয়তো এখানে কিছুটা পারচেস করতে হবে আর কিছুটা হয়তো আপনার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখেন ওয়াচ ফেসে এই ওয়াচটিতে কিন্তু আপনি অ্যানিমেশন সাপোর্টেড কিন্তু কিছু ওয়াচ ফেস পাচ্ছেন, যেটা অন্যান্য ওয়াচে হয়তো থাকে না। এই দুইটা ওয়াচ ফেস অর্থাৎ অ্যানিমেশন সাপোর্টেড ওয়াচ ফেস পাচ্ছেন, যদিও আপনারা অনেক বেশি ওয়াচ ফেস ফ্রিতে পেয়ে যাবেন। ওয়াচটির ডিসপ্লে সাইজ ছোটো হওয়াতে কিন্তু আপনার এখানে ইউআই হিসেবে কিন্তু অনেক বেশি স্মুথ অ্যান্ড অনেক বেশি ফাস্ট ছিল, কোনো ধরনের ল্যাগ নাই। দেখেন টাচ রেসপন্স অনেক বেশি ফাস্ট। ওয়াচটিতে পেয়ে যাচ্ছেন কলিং ফিচার, এখানে জাস্ট আপনার কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন, প্লে করতে পারবেন। তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সেভ করে রাখতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন অ্যাক্টিভিটিস ট্র্যাকার, অর্থাৎ পুরো দিনের কিন্তু আপনার অ্যাক্টিভিটিস অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটা 24 আওয়ার্স আপনাকে কিন্তু মনিটর করবে। এখানে পাচ্ছেন sleeping monitor, step counting, weather update, ওই সমস্ত ফিচারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া ওয়াচটিতে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়েও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। স্পোর্টস মোড হিসেবে কিন্তু এখানে 70টা প্লাস কিন্তু আপনারা স্পোর্টস মোডস পেয়ে যাচ্ছেন। যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দেবে বলে আমি মনে করি। এখানে অবশ্যই স্পোর্টস মোডসটা একটু ট্রাই করে দেখবো। আমি প্রথমত হার্ট রেট যেটা আছে এটা কিন্তু একবার ট্রাই করব। তো অবশ্যই বলে রাখি, এখান থেকে আপনারা লিগেল কোনো কিছু আশা করতে পারবেন না, এটা পুরোটাই কিন্তু ফেক, জাস্ট কাছাকাছি একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করে থাকে। পেছনে কিন্তু আপনার ফেক সেন্সরটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা একটা লাইট বলতে পারেন। এখান থেকে আপনারা অবশ্যই লিগেল কোনো কিছু আশা করতে যাবেন না, এটা হাতে না রাখা সত্ত্বেও কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে। তাছাড়া এখানে ইউআই হিসেবে কিন্তু টোটাল 6টা অর্থাৎ 5-5টা কিন্তু ইউআই পেয়ে যাচ্ছেন, যেগুলো জাস্ট কারণ হল বাটনটা কিন্তু ডাবল প্রেস করলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তাছাড়া এখানে ক্যালেন্ডার পেয়ে যাচ্ছেন, পুরো বছরের ক্যালেন্ডারটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে মেসেজের অপশন আছে, শর্টকাট হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের নোটিফিকেশন আপনি দেখতে পারবেন, অর্থাৎ দেখতে পারবেন, পড়তে পারবেন, বাট লিখতে পারবেন না। ওয়াচটি বাংলা সাপোর্টেড হওয়াতে কিন্তু এখানে যে কোনো মেসেজ আপনি কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, হযবরল হওয়ার কোনো ধরনের চান্স নাই বললেই চলে। তাছাড়া এখানে পাচ্ছেন ক্যামেরা শুটার বাটন হিসেবে এটাকে কিন্তু কাজে লাগাইতে পারবেন, জাস্ট ট্যাপ করে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে ক্যালকুলেটর, যেটা ছোটোখাটো হিসাবও কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন।
তাছাড়া ওয়াচটিতে আরও যে বিষয়টি দেখবেন, এমার্জেন্সি সোর্স বাটন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার ডিভাইসটা হারিয়ে গেলে আপনি খুব সহজে আপনার ডিভাইস কিংবা আপনার স্মার্ট ওয়াচ আপনি দুটাই কিন্তু খুঁজে বের করে নিতে পারবেন। তাছাড়া এখানে স্ন্যাক্সের গেমস পেয়ে যাচ্ছেন। এছাড়া আরও লেটেস্ট কতগুলো গেমস এখান থেকে পেয়ে যাচ্ছেন। টোটাল দুইটা গেমস পেয়ে যাচ্ছেন এখান থেকে, খুবই সুন্দর গেমসগুলো। ওয়াচটিতে ফাইন্ড my ফোনে গেলেও কিন্তু আপনার ফোনটা কিন্তু খুঁজে বের করে নিতে পারবেন। তাছাড়া ওয়াচটা যদি অ্যাবাউটে আমি গিয়ে দেখিয়ে দিই, এখানে অ্যাবাউট ভার্সন কিন্তু লেটেস্ট হওয়াতে কিন্তু লোডিং ক্ষমতা কিন্তু অনেক বেশি ওয়াচটার, যেটা অনেকক্ষণ কিন্তু ধরে রাখতে পারে। একটা অ্যাপসে লগ ইন করছেন, সেটা কিন্তু আপনার আলো নিভে যাওয়ার পরেও কিন্তু আপনি ট্যাপ করলে কিন্তু অনেকক্ষণ কিন্তু আপনার ধরে রাখতে পারে। তাছাড়া আপনার ওয়াচটিতে পাচ্ছেন জেস্টার, জাস্ট হাতের ইশারায় কিন্তু আপনার কলটা রিসিভ করে নিতে পারবেন। তাছাড়া এখানে আরও যে যে ফিচারগুলো পাবেন, অর্থাৎ এখানে ল্যাঙ্গুয়েজ আছে। আমি অবশ্য বলে রাখি এটা কিন্তু বাংলা সাপোর্টেড এই প্রথম, অন্যান্য ওয়াচে হয়তো বাংলা সাপোর্টেড ছিল না, তবে এটাতে কিন্তু আপনার বাংলা ল্যাঙ্গুয়েজ আর বাংলা সাপোর্টেড পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের কিন্তু অধিকাংশই কিন্তু আপনার প্রত্যেকটা ওয়াচ কিন্তু ইংলিশে বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজেই থাকে। তো এছাড়া এখান থেকে কিন্তু ব্রাইটনেস কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়েও কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে উপর থেকে যদি আপনি ডাউন করেন তাহলে এখানে মেসেজ অর্থাৎ কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন অ্যাক্টিভিটিস ট্র্যাকিং অপশনগুলো পেয়ে যাচ্ছেন। নিচ থেকে আপ করলে কিন্তু আপনার ক্লিয়ার ক্যাশ করে নিতে পারবেন। আপনি যে যে অ্যাপসগুলোতে কিন্তু লগ ইন করছিলেন সেগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া এটা ডাবল প্রেস করলে কিন্তু আপনার অর্থাৎ রাইট সাইড থেকে কিন্তু আপনার কলিংয়ের অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া ওয়াচটিতে ক্রাউন হোল বাটনটা প্রেস করে কিন্তু সরাসরি মেনুতে চলে যেতে পারবেন। এটা ডাবল প্রেস করলে কিন্তু একে একে ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। তো অবশ্য আমি কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজে রেখে কিন্তু, আর হ্যাঁ অবশ্য বলে রাখি ওয়াচটা কিন্তু ভালো লাগার মেন রিজন হতে পারে কিন্তু এটার ইউআইগুলো, প্রত্যেকটা ইউআই কিন্তু ইউনিক। এই সমস্ত ইউনিক ইউআই আমি কিন্তু এই প্রথম দেখছি, যেটা হচ্ছে আপনার অ্যাপেলের ক্লোনের মতো সেম টু সেম। তো এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যাদের বাজেট 1500 কিংবা 1600 টাকার আশেপাশে তাদের জন্য আজকের এই ওয়াচটা। তো আজকে পর্যন্ত অবশ্য দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।